জয় বজরংবলী, জয় শ্রীরাম। শ্যামা, উল্টো গুনতি শুরু হয়ে গেছে তো তোর। বাপরে বাপ, অতিবার বেড়ে গেছিস, অতিবার বেড়ে গেছিস বেইমান। হ্যাঁ, সোমা তোকে তুললো, আর আজকে সোমাকেই তুই বলতে চালু করেছিস। তাহলে আমাদের আর কি ছাড়বি? আমরা তো তোকে তুলিনি, আমরা তো তোর পেছনে লেগেছিলাম। তা সোমাকেই তুই শেষ পর্যন্ত আরম্ভ করে দিলি, যে যার হাত ধরে তুই এই ইউটিউবে দাঁড়িয়ে গেলি। তুই কত বড় বেইমান, তাহলে তুই নিজেই চিন্তা কর তুই কত বড় বেইমান। শোন, মৃত্যুর পরে না যে চোর হয় তারও ঠাঁই আছে, কিন্তু বেইমানের ঠাঁই প্রেত জগতেও ঠাঁই নেই। কারণ প্রেতরাও ভাবে যে এ তো দুনিয়া থেকে বেইমানি করে এসেছে, এখানেও বেইমানি করবে। শুধরে যা রে শ্যামা, শুধরে যা, এখনও সময় আছে, শুধরে যা। অতি বাড়বাড়ন্ত ভালো নয়। তুই নিজেকে সবার থেকে বড় শ্রেষ্ঠ প্রমাণ করতে চাইছিস, কোনোদিনও হয় না। বাপেরও বাপ থাকে। ডাক্তারদের উপরে তুই, তান্ত্রিকদের উপরে তুই, তার মানে তুই কত বড় ধন্বন্তরি। বাপ রে বাপ, তোকে ভগবান পাঠিয়েছে দেশ দুনিয়ার সেবা করতে। তা দয়া করে দেশ দুনিয়ার সেবা করতে যখন এসেছিস, শেষ পর্যন্ত একটা কথা বলি, নিপা ভাইরাস বেরিয়েছে, দেশ দুনিয়ার সেবা কর। এই নিপা ভাইরাসটাকে ঠেকা, অনেক মানুষ আক্রান্ত হচ্ছে, যেন আর কেউ আক্রান্ত না হয়। দয়া করে তুই ঠেকিয়ে দে, সবাই বেঁচে যাক, সবাই এই নিপা ভাইরাসের থেকে বাঁচুক, বুঝলি তো? দেখবি তোকে সবাই সেবা করবে। আমিও একদিন যেয়ে না তোর পায়ে হাত দিয়ে প্রণাম করে আসব, পুজো দিয়ে আসব, এই নিপা ভাইরাস যদি তুই বন্ধ করতে পারিস। কারণ মা যদি চেষ্টা করে সবই পারে, ঠিক আছে? আর শিবশ্যামা মা যদি বলিস, এই দুনিয়ায় তেত্রিশ কোটি দেবতার মধ্যে শিবশ্যামা মা বলে কোনো দেবতা নেই, ঠিক আছে? তাহলে তেত্রিশ কোটি একটা দেবতা বাড়তি হলো কলিযুগে, সেটা হচ্ছেন শিবশ্যামা মা। শ্যামা মা আছেন, কিন্তু শিব শ্যামা মা নেই। এটা কোনো বেদ বেদান্ত বই পুস্তক পুরাণ মহাভারত যত রকম ধর্মগ্রন্থ আছে কিছুর ভিতরে শিবশ্যামা মা নেই। তুই প্রমাণ করতে কোনো দিনই পারবি না। এটা তোর মন গড়া একটা দেবীর নাম দেওয়া, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আসছি পরবর্তী ভিডিওয়।